যে মানুষেরা কোন এক জায়গায় গিয়ে বসে কিছু দিনের কথা শুনে, কিছু ইমানকে বৃদ্ধি করার কথা শুনে, শোনার পরে 20টা 30টা 40টা 50টা কথার ভিতর থেকে ওকে যেটা পছন্দ লাগলো, ভালো লাগলো, সেই কথাগুলো 3টা 4টা 5টা 7টা মনে গেঁথে নিল, হৃদয়ে গেঁথে নিল, মগজে বসিয়ে নিল, আর তাকে এসে স্বীকৃতি দিয়ে বলল, এই কথাটি খুবই ভালো, আমাকে বড্ড ভালো লাগলো, আমি এই কথাগুলোকে মেনে চলবো, কোনোদিন আমি গা ঝাড়া দিয়ে চলবো না। যদি এরকম মজলিসে কিছু কথা শোনার পরে কিছু কথাকে মেনে নেওয়ার মতো বাসনা প্রকাশ করতে পারে, তাহলে আল্লাহ তাআলা কি বললেন? এই মানুষগুলোকে আমি হিদায়াত দান করেছি। তারপরে বলছেন উলাইকা হুম উলুল আলবাব, এই লোকগুলোই হলো চালাক, এই লোকগুলোই হলো চতুর, এই লোকগুলোই হলো বড্ড হুঁশিয়ার। আপনাকে চালাক বলা হলো। কেন চালাক বলা হলো? শুনে যারা মানে তারা চালাক, আর শুনে যারা মানে না তারা মূর্খ। মূর্খ কেন বলা হলো? শোনার পরে মানলো না তাকে মূর্খ কেন বলা হলো? এই জন্য বলা হলো যে আপনি যখন শুনে নিলেন কোনো কথা, তখন আপনি জেনে নিলেন, আর যখন আপনার জানা হয়ে গেল তখন আপনার মানার পথটা সুগম হয়ে গেল। এই জন্য আপনি মেনে নিয়ে কি হলেন? চালাক হয়ে গেলেন। আর যারা শুনলো, শোনার পরে জানলো, আর জানার পরে এটাকে মানতে পারলো না, এরা মূর্খ হয়ে গেল। কেন মূর্খ হলো? ইবলিশ শয়তান হলো মূর্খ। আমার দিকে খেয়াল করেন, ইবলিশ শয়তান হলো জানা শোনা শিক্ষিত মূর্খ, জাহেল। কেন যে ও এগুলো কথা জানে, কিন্তু জানে বটে, মানে না ও কোনোদিন কোনো কথা। তাহলে ওকে আল্লাহ তাআলা মূর্খ বানিয়ে দিলেন, আর আপনি মানবেন বলে আপনাকে আল্লাহ তাআলা শিক্ষিত বানিয়ে দিলেন। তো এবার আপনাকে আমি কি বললাম যে দ্বিতীয় নম্বর উদ্দেশ্য নিয়ে আপনি এই জায়গাতে এসেছেন, কিছু শুনবো আর জানবো বলে, তাহলে এটা একটা সুযোগ। এক ঢেলে দুটো পাখি মারা হলো। আর একটা লাভ আছে। কি লাভ আছে? যখন এই মৌলানা সাহেবেরা আপনাদের সামনে কিছুক্ষণ ওয়াজ করার পরে বললেন মাদ্রাসাটার নামে আপনারা কিছু দান ধ্যান করেন, তখন মুক্ত হস্তে 500 দিলেন, 5000 দিলেন, 100 দিলেন, 1000 দিলেন, আনাজ দিলেন, শস্য দিলেন। এইটা কিসের পরিচয়?
বাড়িতে কোরআন মাজিদ আছে তো বাংলা কোরআন মাজিদ থাকলে খুব ভালো, আর যদি বাংলা না থাকে তো এমনি পড়ে নিবেন, পড়ে নিয়ে বুঝে নিবেন কথাটা। যখন প্রথম পাতাটা খুলবেন কোরআন মাজিদের, তো ডান দিকে পাওয়া যাবে সূরা ফাতিহা আর বাম দিকে পাওয়া যাবে সূরা বাকারার পহিলা নম্বর পাতাটা। সেই পহিলা নম্বর পাতাতে লেখা আছে, অন্তত এইটুকু তো বুঝতে পারবেন কি লেখা আছে ওখানে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবখানাতে হিদায়াত রয়েছে কাদের জন্য? তো মুত্তাকিনদের জন্য। তো মুত্তাকিন কাদেরকে বলা হয়? তো মুত্তাকিন কাদেরকে বলা হয় তার পরিচয় আল্লাহ তাআলা 3 নম্বর আয়াতে দিচ্ছেন। কি বলে? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিন ওই লোকগুলোকে বলা হয় যে লোকগুলোকে আমি রিজিক দিয়েছি, আমি টাকা পয়সা দিয়েছি, ধন দৌলত দিয়েছি, সেইগুলো থেকে আমার নামে আমার পথে কিছু খরচ করে দেয়, এই মানুষগুলোকে মুত্তাকিন বলা হয়। তাহলে ভাইজানেরা যতজন লোক আছেন কথাটার প্রতি এবার খেয়াল করেন, গুটিয়ে নিন কথাটাকে। কি আপনি একটা কাজে বেরিয়ে এসেছেন, আজকে জালসা শুনবেন বলে, তো এক খেয়াল করেছেন না? আপনার আশাও মুবারক, আপনার কথাগুলো শোনাও মুবারক, আর আপনি যে টাকা পয়সাগুলো দিয়েছেন এটাও আপনার জন্য মুবারক। তাহলে তিনটা জিনিস আর ফ্যাসিলিটি আপনি এখানে এসে পেয়ে গেলেন এক চান্সে। তাহলে আমি জীবনের প্রথম এসেছি বলে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আর আপনি তিন রকমের সুবিধা ভোগ করবেন বলে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করুন। আমরা একবার মোহাব্বতের সাথে দুই দল মিলে অন্তরের অন্তরস্থল থেকে একদম প্রেম ভালোবাসা সহকারে আওয়াজ করে একবার আল্লাহর শুকরিয়া আদায় করুন। বলুন তো সবাই মিলে মোহাব্বতের সাথে আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আমরা উভয় পক্ষ করলাম। কেন করবেন না? নুন খেলে গুণ গাও কথাটি কাজের, নুন খেলে গুণ গাও কথাটি কাজের, ঘোষণা করেছে খোদা স্বয়ং কোরআনে। মানুষের বাচ্চারা হাত তুলে সাড়া দাও, কে কে মানো না আর কে বা মানে। ঢেকে আর লাভ কি হাল বলি তোমাদের, ধর্মের মাথা ভেঙে খেয়েছ প্রভু গো খবর এদের তুমি রেখেছো। স্নেহ দিয়ে ভালোবেসে ক্ষুধাই আহার দিয়ে ধরাই যাদের তুমি আবাদ করেছো, কি খেলাই মেতেছে কার গায়ে জপমালা, প্রভু গো খবর এদের তুমি রেখেছো, খবর এদের তুমি রেখেছো। এবার কাজের কথাতে আসি। এটি হলো প্রাসঙ্গিক কথা। ভাই আমার, আপনি জানেন কি আল্লাহর দুনিয়াতে জান্নাতি লোকের সংখ্যা বেশি না জাহান্নামী লোকের সংখ্যা বেশি? আপনার জ্ঞানে আছে, জানা আছে? কেউ বলেছে আপনাকে? যদি না জেনে থাকেন তাহলে ভালো করে বুঝেন, আল্লাহর দুনিয়াতে এখন যত লোক আছে এর ভেতরে বেশিরভাগ হলো আল্লাহর জাহান্নামের লকড়ি বা ইন্ধন। জান্নাতি মানুষের সংখ্যা কম। আপনি বলবেন এটা কেমন কথা? তো কেমন কথা তো ভালো করে বুঝেন। পৃথিবীতে মানুষ আছে 865 কোটি, 865 কোটি মানুষ আছে। এর ভেতরে 156 কোটি হলো মুসলমান, 156 কোটি হলো মুসলমান। আর বাদ বাকি 865 কোটির ভেতর থেকে 710 কোটি এটি হলো সবটি জাহান্নামের লোকড়ি। কেন? এরা এক আল্লাহকে আল্লাহ বলে জানে না, মানে না, এবং এরা হলো মুশরিক। যারা মুশরিক হবে তারা জাহান্নামী, তারা নরকে যাবে, তারা জান্নাতে যাবে না। কেমন করে? ঈসা নবীকে যারা খ্রিস্টান তারা বলছে এটা আল্লাহর বেটা, অথচ ঈসা পয়দা হয়েছে কার পেট থেকে? মারিয়ামের পেট থেকে। নাউজুবিল্লাহ। এই খ্রিস্টানেরা মারিয়ামকে বলে এটা আল্লাহর বাড়িওয়ালি, বল আয়াজুবিল্লাহ। তাহলে আল্লাহ, আল্লাহর বাড়িওয়ালি এবং আল্লাহর বেটা, এই তিনজনে মিলে হলো সম্পূর্ণ আল্লাহ। এটা হলো ডাহা শিরক। এবং এই বিশ্বাস যারা যারা রাখে তারা মুশরিক আর তারা জাহান্নামী। পৃথিবীতে মানুষের ভেতরে ধর্মের দিক দিয়ে যদি গুনতে যান তাহলে কারা বেশি আছে দুনিয়াতে? সব থেকে বেশি আছে খ্রিস্টান। খ্রিস্টান যারা নিজেদেরকে বলে আমরা ঈসা নবীকে মাননেওয়ালা, জি, এরা তো সব নরকের লোক। আর যারা প্রকাশ্যে শিরিক করে কারা এরা?
ইয়াবুদুনাল আওসান, যেগুলোকে নিজের হাতে তৈরি করা হয়, নিজের বাড়িতে তৈরি করা হয় এবং রং দিয়ে পেন্ট করে, কাপড় পরিয়ে, জিনাত পরিয়ে, গয়না লাগিয়ে, সুন্দর করে সাজিয়ে কুজিয়ে কোনো না কোনো একটা নাম দেওয়া হয়, আর তাকে নাম দিয়ে নিজেদের মাবুদ বলে স্বীকৃতি দেওয়া হয়। কি বলে? এই মাবুদ হলো আমাদের লোহা লাক্কড়ের মালিক, একে যদি পূজা করা যায় তাহলে আমাদের মেশিনগুলো খারাপ হবে না, আমাদের গ্যারেজটা সারা বছর সারাটা মাস ধুমধাম করে চলবে বলে একটা খোদা বানালো কিসের? তো লোহা লাক্কড়ের মালিক। আর একটা খোদা বানালো, ওটাকে রংচং করে কাপড় পরিয়ে দিয়ে তার নাম দিল একটা, আর দেওয়ার পরে বলল এটা হলো আমাদের বরকতের দেবী, একে যদি পূজা করা যায় তাহলে আমাদের বাড়িতে কোনোদিন অভাব আসবে না, কোনোদিন অনটন আসবে না বলে তাকে বরকতের মালিক বানিয়ে দিয়ে তাকে দেবীর আসনে রাখা হয়। আর একটাকে বিপদ যেন তরিয়ে দেয়, আমাদের মাথার উপরে কোনো ঝড় না আসে, তুফান না আসে, বন্যা না আসে, সাইক্লোন না আসে, ভূমিকম্প না হয়, আর এইগুলো হয়ে যেন আমরা মরে না যাই, তার জন্য বিপদ তারিণী হিসাবে একজনকে শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে কুজিয়ে আর একটা দেবী বানিয়ে দেবীর আসনে তাকে রেখে দিয়ে তার পূজা পাঠ করা হয়। এর যদি পূজা পাঠ করি তাহলে আমাদের উপরে মুসিবত আসবে না। আল্লাহ কোরআনে বলছেন কি, লিমাযা তাদউনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম ওয়া লা ইয়াযুররুকুম, যেগুলো তোমাদের লাভও দিবে না আর যেগুলো তোমাদের কোনো লোকসানও করবে না, তাদেরকে তোমরা কি জন্য মানছো? এইগুলো হলো প্রতিমার পূজারী, এইগুলো হচ্ছে নকল খোদার পূজারী, এরা হলো মুশরিক, এরা হলো নরকের ইন্ধন, এরা হলো নরকের লকড়ি। তাহলে বাঁচলো কয়টা? বাঁচলো 155 কোটি। এরা কারা? এরা হলো মুসলমানেরা, যারা মুখে বলেছে কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদের মালিক একমাত্র আল্লাহ, আমাদের রুজিদাতা একমাত্র আল্লাহ। যদি আমাকে রোগ দেয়, রোগ থেকে যদি মুক্তি দেয় তো আল্লাহ, আমাকে যদি খেতে দেয় তো আল্লাহ, আমাকে যদি কাপড় দেয় তো আল্লাহ, আমাকে যদি ছেলে দান করে তো আল্লাহ, আমাকে যদি বন্ধা বানিয়ে দেয়, ছেলে না দেয় তো সেটাও আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের কোনো মালিক নাই, কোনো মালিক নাই। এরা হলো মুসলমান। তাহলে কি বুঝলেন?
কি বুঝলেন? পৃথিবীতে যত মানুষ আছে কম সংখ্যার মানুষ হলো আহলে ঈমান, আর বেশিরভাগ মানুষ হলো আহলে কুফুর। এদের কাছে আছে কুফুরি এবং এরা আল্লাহর নাপসন্দ মখলুক। এবার সব থেকে যেটা কঠিন কথা তা হলো এই যে আপনার কাছ থেকে আপনার দিনটাকে যদি সরাতে পারা যায়, কমাতে পারা যায় ইসলামটাকে, তো যত আপনাকে ড্যামেজ করা যাবে তত দুর্বল হবে ইমান, আর যত দুর্বল হবে আপনার ইমান তত লাভ হবে কার? তো ইবলিশ শয়তানের। ইবলিশ শয়তান চাইছে গোটা দেশকে দেশ কি হয়ে যাক, ফাসেক ফাজের আর বেদিন আর কাফের হয়ে যাক, এরাকে নিয়ে আমি জান্নাতে যাব। কেন? রাগ আছে জন্মকালের, এ রাগকে আজ পর্যন্ত ইবলিশ ভুলতে পারল না। কেন? আমাদের বাপ আদমকে কেন্দ্র করে যে বিবাদটা হয়েছিল আসমানের উপরে, সেই বিবাদকে কেন্দ্র করে আল্লাহ তাআলা ইবলিশকে বলেছিলেন ফাখরুজ ইন্নাকা রাজিম, তুই এখান থেকে চলে যা, তোকে ঝাঁটা মেরে তাড়িয়ে দিলাম। তো ইবলিশ শয়তান যে আল্লাহর কাছ থেকে ঝাঁটা বাড়ুন খেয়ে ফিরে চলে এসেছে, তো তার মগজে তার পেটে রাগ ধরে আছে। কি বলে? যে আদম, তোর কারণে আমাকে জান্নাত ছাড়তে হলো, তোর কারণে আমাকে সুখের দিন ত্যাগ করে দিয়ে আমাকে দুনিয়াতে আসতে হলো। তো আল্লাহ তাআলা যখন আমার নসিবে জাহান্নাম লিখে দিয়েছেন, তখন তোকেও সুখে থাকতে দিব না, একাই জাহান্নামে যাব না, তোর আল আউলাদকে ভাঙিয়ে ভুঙিয়ে আমি সাথী বানিয়ে জাহান্নামে যাব, তাহলে আমার গার বিষ মিটবে। এই জন্য ইবলিশ শয়তান মুমিনকে দেখতে পারে না। ইবলিশ শয়তান বেশি পছন্দ করে কাকে? যে যত লম্পট হবে তাকে। যে নারী যত পর্দানশীন ওকে ইবলিশ হজম করতে পারে না। আর যে নারী যত বেশি বেহায়া বেলজ্জা খোলামেলা চলাফেরা করে তাকে অত্যন্ত পছন্দ করে। এটা আমার দলের লোক, এটা আমার দলের লোক, তুমি আমার দলের লোক। দলের লোক কেন দলের লোক? কিসের জন্য দলের লোক হলো? শয়তান বসে হাসে জয় হাসি, শয়তান বসে হাসে জয় হাসি, ওরে আদমের সন্তান, তোদের পিতারা ছিল খোদা ভীরু, তোরা কেন মস্তান রে, তোরা কেন মস্তান? আমি যে তোদের নরকের নেতা, আমি যে তোদের নরকের নেতা, আয় আমার পিছনে আয়। তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়ায়, হায় রে হায়, মুমিনেরা আজ ঈমান নিয়ে বেঁচে থাকাটাই হয়েছে দায়। আনন্দিত হয় কোনো একটা মানুষকে যখন পথ থেকে সরিয়ে দেয়, দূরে করে দেয়, তখন ইবলিশের মনে খুশি হয়। তাহলে আমাদের জাত শত্রুর নাম কি? ইবলিশ। আমার, আপনার, আমাদের সবারই জাত শত্রুর নামই হলো ইবলিশ শয়তান। কি করে আপনাকে ভাঙিয়ে ভুঙিয়ে বুঝিয়ে সুঝিয়ে বিভ্রান্ত করে দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। আপনি বিশ্বাস করবেন কি করবেন না আল্লাহ ভালো জানে। মালিক গো, সত্য কথা বলছি, নমাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত যদি আপনি নষ্ট করে দেন তাহলে তো গেল রসতলে, গেল সব। একটা নমাজ যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার সব চলে গেল। কেন এ কথাটা বলতে গেলাম? থামতে পারবেন তো? কথাগুলো যে বলছি আজে বাজে কথা শোনা যাবে না, এবং আজে বাজে কথা বলার আমি মানুষও নই, আর আজে বাজে কথা বলার আমার বয়সও নেই। একটা নমাজ যদি নষ্ট হয়ে যায় তা আপনার যে কত বড় ক্ষতি হয়ে যাবে এটাকে বুঝেন না। অথচ যখন আপনি নমাজে দাঁড়াবেন, আপনার নমাজটাকে নষ্ট করতে যদি পারে ইবলিস, তো চেষ্টা চালাবে। কেমন করে চালায়? একটা সূরা তো সবাই জানেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। তারপরে কি আছে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনি সূরা পড়ছেন, আল্লাহ তোমার কাছে পানা চাইছি এই জিনিস থেকে, আল্লাহ তোমার কাছে পানা চাইছি এই জিনিস থেকে। তারপরে কি বললেন? আমি আল্লাহ তোমার কাছে পানা চাইছি ইবলিশ শয়তান থেকে। যেই ইবলিশ শয়তানটা মনের ভেতরে ওয়াসওয়াসা তৈরি করে, সন্দেহ তৈরি করে, আর তার নাম হলো খান্নাস। ইবলিশের একটা ছেলের নাম, একটা বেটার নাম হলো খান্নাস। খান্নাসের কাজ হলো শুধু শুধু মুসলমানকে নমাজে দাঁড় করিয়ে দেওয়ার, নমাজে খাড়া হওয়ার পরে তাকে মনের ভেতরে উস্কানি দেওয়া, এইটা সেইটা যেটা সেটা কথা তার মগজে এনে দেওয়া। যখন চিন্তা করতে আরম্ভ করবে দুনিয়ার কথা নমাজে দাঁড়িয়ে, তখন রাকাত মনে থাকবে না। 3 রাকাত হলো না 4 রাকাত হলো। যদি 3 রাকাতের নমাজ হয় তো 2 রাকাত পড়ার পরে ওর মন বলবে যে 4 রাকাত হয়ে গেছে, তখন সালাম ফিরে দিতে পারে বা সালাম ফিরে দিবে। এমন যদি ঘটনা ঘটে যায় তাহলে শয়তান কামিয়াব হয়ে যায়। এই জন্য আপনার নমাজকে বরবাদ করার জন্য শয়তান কিন্তু লেগে আছে।
কত বড় জাত দুশ্মন, এর থেকে সাবধান থাকবেন আপনি। তাহলে দুশ্মন কতটি আছে? আরো বলছি, ইবলিশ কত রকমের চক্রান্ত করতে জানে। বেশি বলবো না, আপনাকে একটা খালি বুঝাবার জন্য বলছি। জানেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন, এ ইবলিশ, তুই যে আমার কাছ থেকে টাইম নিলি যে কিয়ামত পর্যন্ত আমি যেন না মরি, কেন? তোমার বান্দারাকে আমি গুমরাহ করব ওয়াজ নসিহত করে আর জাহান্নামে সাথে করে নিয়ে যাব। তো যা, তোকে কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, তবে আমার মুমিনিন বান্দাদেরকে তুই গুমরাহ করতে পারবি না। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছেন। এবার কি বলছেন ইবলিশ শয়তানকে? ওয়াশারিকুহুম ফিল আমওয়ালে ওয়াল আওলাদ। যা শয়তান, তোকে পাওয়ার দিলাম, আমার এই মুমিন বান্দাদেরকে গ্রামে গিয়ে তাদের ধনে শরিকদার হয়ে যা, তাদের ছেলেতে শরিকদার হয়ে যা, তাদের আওলাদে শরিকদার হয়ে যা। কেমন শরিকদার? কুঠিতে আপনার 20 কুইন্টাল ধান আছে, তো বলছে 18 মণ ধান আপনার আর 2 মণ ধান শয়তানের। যা ওর মালে তুই শরিক হয়ে থাকবা। এইটি কার ধান? ও বলবে আমার ধান, কিন্তু তুই জেনে রাখবি ওখানে তোর ধান আছে কিন্তু 2 মণ, 18 মণ আপনার আর 2 মণ কার? তো ইবলিশ শয়তানের। তো মালে শরিক হয়ে গেল কে? ইবলিশ শয়তান। আপনি বলবেন আমার মালে ইবলিশ শয়তান কেমন করে শরিক হতে পারে? এটা কেমন কথা বলছো তুমি? এটা তো বুঝে আসে না আমাদের। তো বুঝে আসে না তো বুঝে নেন কথাটা। আপনি যেদিন ভুট্টার জমি থেকে ভুট্টা মারলেন, তো আল্লাহ তাআলা বলছেন ইন্নাল আরজা লিল্লাহি ইয়ারিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি। এই জমিনটা হলো আমার, আমি আমার বান্দাদের যাকে চাই 20 বিঘা করে দিই, 30 বিঘা করে দিই, 10 বিঘা করে দিই, 15 বিঘা করে দিই। জমির মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ জমির মালিক, আপনি জমির মালিক নন। আপনি যদি জোর করে বলেন হ্যাঁ আমি জমির মালিক, আপনি জমির মালিক, তো আপনি জমির মালিক হলেন। তো 60 সালের রেকর্ডে, যেটা এসআর রেকর্ড বলে, তো ওই রেকর্ডে আপনার বাপের নামে জমিগুলো ছিল, তখন আপনার বাপ মালিক ছিল। এখন রেকর্ড কেটে কার নামে হয়ে গেছে? আপনার নামে। আপনার বাপও তো বলছিল আমার জমি, আমার জমি, তা আমার জমি তো কই, তোমার জমি নাই কেন? এখন কে মালিক? বেটা মালিক। আপনি মরে দেখেন 3 দিন পরে আপনার 3 বেটার নামে রেকর্ড যদি না হয়ে যায়, তাহলে আপনার জমি কি? জমি কোনো মানুষের নয়, জমিটা কার? তো বলছে আল্লাহ তাআলা বলছেন জমি আমার। এবার আপনি এই দেশে কাউকে জমি করতে দিচ্ছেন আধিতে বা 3 ভাগের ভাগে, তো 4 কুইন্টাল নিয়ে নিচ্ছেন ধান বা 4 কুইন্টাল ভুট্টা আপনি নিয়ে নিচ্ছেন, যে আমার জমি আমাকে দিতে হবে এইটি, বাকি 3 ভাগ তোর। তো আপনার হিসাবে যদি এটা হয়, তো জমির মালিক আল্লাহ, তো আল্লাহর একটা হিসাব হবে না? হ্যাঁ হবে। আল্লাহর জমিনে আল্লাহ তাআলা 4 ভাগের ভাগ নেবেন না, 5 ভাগের ভাগ নেবেন না, 6 ভাগের ভাগ নেবেন না। আল্লাহ তাআলা বলেছেন আমি 20 ভাগের ভাগ নিব, 20 ভাগের ভাগ। এর মানে কি? তোমার ভুট্টার জমিতে যদি 20 মণ ভুট্টা হয়, তো 1 মণ আমার, 19 মণ তোমার। 1 মণ আমার, 19 মণ তোমার। তাহলে যদি 100 মণ যদি আপনার ভুট্টা হয়ে থাকে, ধান হয়ে থাকে, তাহলে আল্লাহর কতটি? 5 মণ। 5 মণ আল্লাহর। আপনার কুঠিতে আপনি 20 মণ 40 মণ ধান ভরে রেখেছেন। আর কোরআন কি বলে এক্ষুনি? শারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, যাও দুনিয়াতে গিয়ে আমার বান্দাদেরকে যদি পারো তুমি গুমরা করে দিতে, তোমাদের ধনে আর ওদের মালে তুমি শরীক হয়ে যাও। ধনে কেমন করে শরীক হবে? তো বলছে এখানে 50 কুইন্টাল ধান, 40 কুইন্টাল ধান।